বাংলাদেশের আবু জেহেলের অফিসদেরকেও আল্লাহ পায়খানা বানাইয়া বুঝাইয়া দিল আবু জেহেল যা, বাংলাদেশের আবু জেহেল তা। বলেছেন মান কতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকা আন্নামা কতালান নাসা জামিয়া। নিরপরাধ একজন মানুষকে হত্যা করা মানে হলো তামাম পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করার শামিল। এখন বলেন তো স্বৈরাচাররা কি একজনকে হত্যা করছে না হাজার হাজার হত্যা করেছে? এখন এই হত্যার বিরুদ্ধে কথা বলা কি অপরাধ? বিচার চাওয়া কি রাজনীতি? আগামীকালকে দেখবেন আপনাদের বতুয়াবাড়ি ঘাটে চায়ের দোকানে কিছু কিছু তেল তেলা গোয়েন্দার গল্প করবে, বলবে গতকাল আব্দুস সালাম যুক্তিবাদী এসেছিল, ওটা কি ওয়াজ হলো, ওটা রাজনীতি হলো। এ কথা কর না গা, তদন্ত করে দেখবেন ওরা কিন্তু ওই স্বৈরাচারের দলের লোক, কিন্তু এখন আর নিজেদের পরিচয় দেয় না, পরিচয় গোপন করে খোলস পরিবর্তন করে এখন ওরা সুশীল সেজেছে, সুশীল। আগামীকালকে আজকের ওয়াজের বিরোধিতা তারাই করবে, মনে করবেন ওরাই স্বৈরাচারের দোসর। তার কারণ রসুল বলেছেন হাতের মধ্যে তলোয়ার নিয়ে শুধু যুদ্ধের ময়দানে নামাই জিহাদ নয়, সবচেয়ে বড় জিহাদ হলো জালেমের জুলুমের বিরুদ্ধে কথা বলা। আর ওই জালেমের জুলুমের বিরুদ্ধে আমি হাসিনা দেশত থাকতেও কথা বলেছি, এখনো বলে যাবো ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আসেন গভীর মনোযোগ, কথা কোরআন থেকেই হবে ইনশাআল্লাহ বলেন। এত কথা আমি আপনাদের মধ্যে কেন বললাম? 1450 বছর আগে আবু জেহেল মক্কার দারুন নাদওয়া সংসদের ভেতরে রসুলের বিরুদ্ধে যেই তিনটে ষড়যন্ত্র করেছিল, গত 16 বছরে এই বাংলাদেশের স্বৈরাচাররা একই রকম ভাবে তিনটে ষড়যন্ত্র ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে তারা করেছে। কয়টা বলছি? আরো জোরে বলেন। দলিল আল্লাহর কোরআনে আছে না নাই? সরাসরি কোরআন থেকে জানার দরকার আছে না নাই? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আজ থেকে 1450 বছর আগে মক্কার দারুন নাদওয়া সংসদের ভেতরে রসুলের বিরুদ্ধে আবু জেহেল যেই তিনটা ষড়যন্ত্র করেছিল, গত 16 বছরের ভেতরে এই বাংলাদেশের ভেতরে আমার দেশের স্বৈরাচাররা ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে একই রকম ভাবে তিনটা ষড়যন্ত্র করেছে। গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। সূরাটির নাম হলো সূরা আনফাল, আয়াত নম্বর হলো 30। চিৎকার করে বলেন তো সূরাটির নাম কি, কয় নম্বর আয়াত? গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। সূরাটির নাম সূরা আনফাল, আয়াত নম্বর 30। আল্লাহ তাআলা কত চমৎকার করে বলেছেন, ওয়াইদ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু ওয়াইদ ইয়ামকুরু।
বিকাল্লাযিনা কাফারু। ইয়া রাসূলুল্লাহ, আবু জেহেল আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, কিয়ামত পর্যন্ত করবে। ইয়ামকুরু শব্দটি মোজারের সিগা, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। আল্লাহ বলেন ইয়া রাসূলুল্লাহ, আবু জেহেল আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, কিয়ামত পর্যন্ত করবে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো আবু জেহেল কি কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবে? তাহলে আল্লাহ মনে হয় ভুল করে লিখেছে। আপনাদের কি মনে হয় আল্লাহ কি ভুল করে? আল্লাহ ভুল করেন এমন কথা বললে ইমানও থাকবে না। কিন্তু আল্লাহ তাআলা যদি মাকারা শব্দ দিত অর্থ হয়ে যেত, কিন্তু আল্লাহ মাকারা শব্দ ব্যবহার না করে ইয়ামকুরু শব্দটি কেন ব্যবহার করলো? এই আয়াতের ব্যাপারে তামাম পৃথিবীর ভেতরে সমস্ত মুফাসসির কেরাম একমত পোষণ করেছেন, কিয়ামত পর্যন্ত আবু জেহেল থাকবে না, কিন্তু আবু জেহেলের নাতি পুতিরা, যোগ্য উত্তরসূরিরা কিয়ামত পর্যন্ত দেশে দেশে থাকবে। কার বক্তব্য? আরো জোরে বলেন। আসেন, আমি যদি একটা কথা বানায়া বলি, কাশিদ আমার জেউবা কাটে নেবেন, আমার কোনো আপত্তি নাই। তবে আমি কোরআন থেকে দলিল দিয়ে যদি কথা বলি আপনাদেরকে মেনে নিতে হবে। তাহলে কিয়ামত পর্যন্ত আবু জেহেল থাকবে কে বলেছেন? আরো জোরে বলেন। রসুল ডাকতে বলেন, আল্লাহ আপনি তো বলেন কিয়ামত পর্যন্ত এই জমিনের মধ্যে আবু জেহেলের বংশধরেরা থাকবে, কিন্তু আমরা আবু জেহেলদেরকে চিনতে পারবো কেমনে? আল্লাহ বলে ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত পর্যন্ত আবু জেহেলে যারা হবে তারা সব সময় কাজ করবে তিনটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। আবু জেহেল সব সময় তিনটা কাজ করবে। তার মধ্যে প্রথম নম্বর কাজ হলেন এই জমিনের মধ্যে যারা কোরআনের হক কথা বলবে, কোরআনের সত্য কথা বলবে, এই জমিনের মধ্যে দিন প্রতিষ্ঠার কথা বলবে। প্রথম নম্বর কাজ হলো এই জমিনের ভেতরে যারা কোরআনের হক কথা বলবে, লিয়ুসবিতুকা, তাদেরকে তারা জেলের ভেতরে বন্দি করবে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, গত 16 বছরের ভেতরে আমার দেশে আলেমদের বন্দি করা হয়েছে নাকি হয় নাই? আমার প্রিয় ভাই মুফতি আমির হামজা, শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, শিশু বক্তা নামে পরিচিত রফিকুল ইসলাম মাদানী, মুফতি জসিমউদ্দিন রহমানী, আমাদের কোরআনের পাখি শহীদ আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী অর্ধশত বছর ধরে যিনি কোরআনের মাহফিলে আলোচনা করেছে, যারা আলোচনা শোনার পরে হাজারো মানুষ কালেমা পড়ে পড়ে মুসলমান হয়ে গেল, যেই মানুষটা কাবা ঘরের মধ্যে ঢুকে নামাজের অনুমতি পাইল, যেই মানুষটাকে বুকের মধ্যে ধরে কাবা শরীফের ইমামে চুমু খাইল, ওই যে কোরআনের পাখি 15 বছর ধরে জেলখানার মধ্যে বন্দি রাখার পরে ওই জেলের মধ্যে থেকে তাকে হসপিটালের মধ্যে ঢুকাইয়া ইনজেকশনের সিরিজের ভেতরে বিষ ঢুকাইয়া আল্লামা সাঈদীর শরীরের ভেতরে তারা বিষ প্রয়োগ করে পরিকল্পিতভাবে হত্যা করেছে। আরো জোরে বলেন। এক নয়, দুই নয়, 13 বছর ধরে জেলের মধ্যে বন্দি রেখে ওই জেল থেকে বের করার পরে হসপিটালে ভর্তি করে যেই ডাক্তারকে চিকিৎসা করার দায়িত্ব দিয়েছিলেন, এই ডাক্তার কোন ডাক্তার? যেই ডাক্তারের নাম হলেন ডক্টর মোস্তফা জামান, যিনি 2013 সালে শাহবাগের গণজাগরণ মঞ্চে দাঁড়িয়ে স্লোগান দিয়েছিল, সতে সাইদি তুই রাজাকার, তুই রাজাকার, সাইদির ফাঁসি চাই। যেই লোকটা সাইদির ফাঁসি চাইলো ওই লোকটাকে দিল চিকিৎসা করার দায়িত্ব। আমাদের এলাকার ভাষায় বলে শিয়ালের কাছে ছাগল বাগি। আরো জোরে বলেন। ওই হসপিটালে দুইটা নার্স বলেছেন আল্লামা সাইদির শরীরে যখন ইনজেকশন পুশ করেছে তার কিছুক্ষণ পরে আল্লামা সাইদি মৃত্যুর কোলে ঢলে পড়েছে। তার মানে বোঝা যায় আল্লামা সাইদির মৃত্যু কোনো স্বাভাবিক মৃত্যু ছিল না, এটা পরিকল্পিত হত্যাকাণ্ড। সুতরাং আজকের প্রোগ্রাম থেকে বলতে চাই, বর্তমান ডক্টর ইউনূসের সরকারকে ওই কোরআনের পাখি আল্লামা সাইদিকে চিকিৎসা দেওয়ার নামে পরিকল্পিতভাবে যারা মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে এদের প্রত্যেককেই গ্রেফতার করে এই বাংলার জমিনে ফাঁসির দড়িতে ঝোলাতে হবে। আরো জোরে বলেন। এবং আল্লামা সাইদিকে প্রথম যিনি মামলা করেছিল নজিবুল বশর মাইজ ভান্ডারী, চট্টগ্রামে তার বাড়ি। মাইজ ভান্ডারী পীরের হলো মুরিদ, এ নিজেও হলো একটা ভণ্ড। আল্লামা সাইদিকে প্রথম মামলা দিয়েছিল ধর্মীয় অনুভূতিতে আঘাত এনেছে আল্লামা সাইদি, নাউজুবিল্লাহ বলেন। আল্লামা সাইদি ধর্ষণ করেছে। ঠিক আছে, চলে যান, আসেন আবার ঘুরে আসেন। শোনেন, আমার দিকে লক্ষ্য করেন। আল্লামা সাইদি রাজাকার ছিল, ধর্ষণ করেছে, মানুষ হত্যা করেছে, এগুলো কথা মানুষ তো দূরের কথা, শয়তানও বিশ্বাস করে না। এ কথা কন না কে? কিন্তু আমরা বলতে চাই, স্বৈরাচার হাসিনা পালিয়ে গেছে, এই নজিবুল বশর মায়েজ ভান্ডারী এখনো বাংলাদেশে আসে, তাকে গ্রেপ্তার করা হয় নাই। আমরা প্রশাসনকে বলবো, এই স্বৈরাচারের দোসর এই ভণ্ড মাইজ ভান্ডারীকে 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনতে হবে।
আমরা কোন স্বৈরাচারদের কার উন্মুক্ত দেখতে চাই? তাহলে চিৎকার করে বলেন, আবু জেহেলরা কয়টা কাজ করবে? এবার মুরব্বী এখানে আসেন, এই সের আসেন, আর জোরে বলেন কয়টা কাজ করবেন? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এক নম্বর, কোরআনের হক কথা যারা বলবেন তাদেরকে তারা জেলখানার মধ্যে বন্দী করবে। দুই নম্বর কাজ হলো, আলেমদেরকে জেলে বন্দী করার পরে তাদেরকে যদি দিনের পথ থেকে ফিরানো না যায়, ইসলামের পথ থেকে ফিরানো না যায়, কোরআনের পথ থেকে ফিরানো না যায়, দুই নম্বর কাজ হলো লিয়াকতুলুকা, প্রয়োজনে তারা তাদেরকে হত্যা করে বিদায় করে দেবে। এই বাংলাদেশে গত 16 বছরে হত্যা করা হয়েছে নাকি হয় নাই? আমাদের নকিব, আমাদের আবার মৌলানা মতিউর রহমান নিজামী, আব্দুল কাদের মোল্লা, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, মীর কাসেম আলী মিন্টু ভাই, সালাউদ্দিন কাদের শাখা চৌধুরী সহ কত নেতাদের গ্রেপ্তার করে মিথ্যা মামলা মিথ্যা রায় দিয়ে তাদেরকে গলার মধ্যে ফাঁসির দড়ি ঝুলাইয়া এই জমিনের মধ্য থেকে বিদায় করে দিয়েছে। এই যে নিরপরাধ মানুষ দেখে বিদায় করে দিয়েছে, এদের কোনো দোষ ছিল না, এদের কোনো অন্যায় ছিল না। এদের অন্যায় হলো একটা, তারা জমিনের ভেতরে কোরআনের রাষ্ট্র গঠনের স্বপ্ন দেখেছিল। এই জন্য এক নম্বর জেলের মধ্যে বন্দি করবি, দুই নম্বর হত্যা করে জমিন থেকে বের করে দেবে, আর তিন নম্বর কাজ হলো এই দেশের মধ্যে যাদের জনপ্রিয়তা বেড়ে যাবে, যাদের মাহফিলে লক্ষ লক্ষ যুবকদের সমাবেশ ঘটবে, লক্ষ লক্ষ যুবক যাকে আইডল বলে মনে করবে, এই জনপ্রিয় মানুষদের কি এই দেশের মধ্যে তারা থাকতে দেবে না। লিয়ুখরিজুকা, তাদেরকে তারা দেশ থেকে বের করে দেবে। এই বাংলাদেশে লক্ষ্য করেন, কোরআনের পাখি আল্লামা সাইদি জেলেবন্দি হওয়ার পরে সবচাইতে জনপ্রিয় যিনি অর্জন করেছিল আমাদের প্রিয় ভাই ডক্টর মিজানুর রহমান আল আজহারি। ওই আজহারি ভাই জনপ্রিয়তা অর্জন করার কারণে এই দেশের মধ্যে তাকে থাকতে জায়গা দেওয়া হলো না, তাকেও বাংলাদেশ থেকে মালয়েশিয়া যাইতে বাধ্য করা হলো। এই জন্য আবু জেল্লা তিনটা কাজ করবে, এক নম্বর জেলে বন্দি করবে, দুই নম্বর হত্যা করবে, তিন নম্বর দেশ থেকে বের করে দেবে। এখন আমি আপনাদের জিজ্ঞাসা করি, এ বগুড়া শেরপুরের মুসলমান সাহস থাকলে চিৎকার করে বলেন তো, এই তিনটা কাজ গত 16 বছরে আমার দেশের স্বৈরাচাররা করছে নাকি করে নাই? এ জোরে বলেন, করছে নাকি করে নাই? তার মানে বোঝা গেল 1450 বছর আগের আবু জেহেল আর বাংলাদেশের গত 16 বছরের স্বৈরাচার হাসিনা আবু জেহেল, এই দুইজনের মধ্যে বিন্দু মাত্র কোনো পার্থক্য নাই।
এই আরো জোরে ঠিক বলেন না। যারা জবান খুলবে না মনে করবেন এরা স্বৈরাচারের লোক। এ জোরে বলেন ঠিক, আরো জোরে ঠিক। কিন্তু আল্লাহর কি খেলা, আল্লাহর কি ফয়সালা। আবু জেহেল বিদায় নিয়ে চলে গেছে। আবু জেহেলের বাড়ি মক্কাতে আছে, কাবা ঘরের কাছে, কিন্তু তার বাড়ি আর বাড়ি নাই। আবু জেহেলের বাড়িকে ইন্টারন্যাশনাল পায়খানা বানাইছে কে? আল্লাহর কি খেলা। বাংলাদেশের আবু জেহেলদের দিকে লক্ষ্য করেন, ওই স্বৈরাচারদের অফিস ছিল গুলিস্তানে বঙ্গবন্ধু এভিনিউ, 12 তলা বাসা। ওরা যেদিন বলে চলে গেছে, জনগণ তাদের অফিস ভেঙে দিয়েছে। এখন পুরো ঢাকা শহরের মানুষেরা ওই স্বৈরাচারদের অফিসে গিয়ে ইচ্ছা মতো প্রসাব পায়খানা করতেছে। আল্লাহ আকবার কোন। এগুলো কার খেলা? জোরে বলেন কার ফয়সালা? এখন তাদের অফিসটা হয়ে গেছে গণ শৌচাগার। পুরো ঢাকা শহরের টোকাই এরা, যত রাস্তাঘাটের লোক আছে ভাই, ঢাকা শহরে সব পাওয়া যায়, কিন্তু প্রসাব পায়খানার জায়গা পাওয়া যায় না। ওরা ইচ্ছা মতো যাইয়া ওদের অফিসে কাজ ছাড়তিছে। আর যত বাবাখোর, ইয়াবাখোর, নিশাখোর, এদের আস্থানা হয়েছে ওদের অফিস, ওখানে যে নিশা করতিছে। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, আল্লাহ যেভাবে ওই মক্কায় আবু জেহেলের বাড়িকে পায়খানা বানাইলো, বাংলাদেশের আবু জেহেলের অফিসদেরকেও আল্লাহ পায়খানা বানাইয়া বুঝাইয়া দিল, আবু জেহেলও যা, বাংলাদেশের আবু জেহেলও তা। এই জন্য শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক একটা কথা বলছে, আমি কি বলবো? রাগ করতেছেন নাকি আপনারা? আল্লামা মামুনুল হক বলেছে, একটা গিলাসের ভেতরে আবু জেহেল, নমরুদ, ফিরাউন, কারুন, এই চারজনকে একটা গিলাসের মধ্যে ঢুকাইয়া দিয়া একটা ঘন্টন মারলে একটা শেখ হাসিনা তৈরি হয়। কথা কি বুঝেছেন? তার মানে আবু জেহেল, ফিরাউন, নমরুদ কোন চালে। আল্লাহ মক্কার আবু জেহেলের বাড়িদের পায়খানা বানালো, বাংলাদেশের আবু জেহেলদের পায়খানা কে বানাইলো? কিন্তু আমাদের দাবি হলো, ওই স্বৈরাচাররা যে গণভবনে ছিল আর ধানমন্ডি 32, আমার দেশের সরকার বলেছে গণভবন আর ধানমন্ডি 32কে জাদুঘর বানানো হবে। আমরা সরকারকে বলবো, ওই গণভবন আর ধানমন্ডি 32কে গণভবন নয়, ওই গণভবন আর 32কে বাংলাদেশের মানুষের জন্য জাতীয় টয়লেট বানানো দরকার। তাহলে পুরো দেশের মানুষ ঢাকা শহরে যাবে আর ওখানে যাইয়া কাম কাজ ছাড়বে, আর আবু জেহেলদের প্রতি কিয়ামত পর্যন্ত ঘৃণা করবে। আমার কথার সঙ্গে কি একমত? এ জোরে বলেন একমত?